কেউ বলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, কেউ বলে রাশিয়া বনাম ন্যাটো, কেউ বলে এটা ন্যাটোর বিরুদ্ধে রাশিয়ার বিজয়, আবার কেউ বলে ইউক্রেনের মতো দেশকে 3 বছরেও রাশিয়া হারাতে পারেনি, এটাই ইউক্রেনের বিজয়। কিন্তু যে কথা কেউ বলে না সেটা হচ্ছে এই যুদ্ধে আসলে জিতে গেছে যুক্তরাষ্ট্র। এটা ছিল এমন এক যুদ্ধ যেখানে যুক্তরাষ্ট্র নিজে নামেনি, কিন্তু রাশিয়াকে নামতে বাধ্য করেছে। যুক্তরাষ্ট্র নিজে ক্ষয়ে যায়নি, কিন্তু ক্ষয় করেছে রাশিয়ার শক্তি এবং অর্থনীতি। বিশ্বের ইতিহাসে কিছু যুদ্ধ থাকে যেগুলো চোখে দেখা যায় একরকম, কিন্তু তার পেছনের গল্প থাকে আরও গভীর। তেমনই একটি যুদ্ধ হচ্ছে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ। গত কয়েক বছর ধরে আমরা দেখেছি রাশিয়ান ট্যাঙ্ক কিভাবে ইউক্রেনের সীমান্ত পার হচ্ছে, মিসাইলের আঘাতে কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে ইউক্রেনের শহর। কিন্তু আমরা কেউ দেখিনি কিভাবে ইউরোপের গ্যাসের বাজার রাশিয়ার হাত থেকে চলে গেছে যুক্তরাষ্ট্রের হাতে। আমরা দেখিনি কিভাবে ইউরোপ যুক্তরাষ্ট্রের ওপর আগের যে কোনো সময়ের থেকেও আরও বেশি নির্ভরশীল হয়ে গেছে। আজ আমরা সেই গল্পগুলোই দেখব যে কথাগুলো কেউ বলে না। চলুন শুরু করা যাক। 2022 সালের ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনে শুরু করে এক বিশেষ সামরিক অভিযান। বিশ্ব মিডিয়া একে বলল আনপ্রভোকড ইনভেশন, রাশিয়া বলল স্পেশাল মিলিটারি অপারেশন, আর ইউক্রেন বলল সার্ভাইভাল ওয়ার। কিন্তু এই তিনটি ব্যাখ্যার বাইরে আরেকটি ব্যাখ্যা ছিল যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর তা হলো এটা ছিল একটি ম্যানেজড ওয়ার। অনেকেই মনে করে এই যুদ্ধ আসলে রাশিয়া বনাম ন্যাটো, কিন্তু বাস্তবতা হল ন্যাটো কখনো সরাসরি যুদ্ধেই নামেনি। একজন ন্যাটো সৈন্য রাশিয়ার বিরুদ্ধে গুলি চালায়নি, একটি ন্যাটো যুদ্ধবিমানও রুশ আকাশসীমায় ঢোকেনি। কেননা রাশিয়া কোনো সাধারণ দেশ নয়। রাশিয়া হল পৃথিবীর সবচেয়ে বড় পারমাণবিক শক্তিধর দেশ। তাদের হাতে আছে প্রায় ৫,৫০০ পারমাণবিক ওয়ারহেড। আর এই অস্ত্রগুলো ব্যবহার করা মানে কোনো যুদ্ধ নয়, আসলে সভ্যতার অবসান। আর ন্যাটো এটি ভালো করে জানে, তাই তারা সরাসরি যুদ্ধে যায়নি, তারা করেছে অন্য কিছু। ন্যাটো যুদ্ধকে কন্ট্রোল করেছে, যুদ্ধকে ডিজাইন করেছে এবং যুদ্ধকে ম্যানেজ করেছে, যেন আগুন জ্বলে কিন্তু বিস্ফোরণ না হয়, যেন রাশিয়া পুড়ে কিন্তু পৃথিবী না পুড়ে। যে কথাটা খুব কম মানুষই বোঝে সেটা হচ্ছে ন্যাটোর আসল লক্ষ্যই ছিল রাশিয়াকে ধীরে ধীরে দুর্বল করে দেয়া। ন্যাটো কিভাবে রাশিয়াকে ভিতর থেকে ব্লিড আউট করে দিল, কিংবা এই যুদ্ধের ফসল কিভাবে যুক্তরাষ্ট্রের ঘরে উঠল, সেটা জানার আগে প্রথমেই জানা দরকার রাশিয়া কেন এই ফাঁদে পা দিল। সোভিয়েত ইউনিয়ন ভাঙার পরেই দেখা যায় ইউরোপের অধিকাংশ সাবেক সোভিয়েত দেশই ন্যাটোতে যোগ দিচ্ছে, যেটা রাশিয়ার জন্য একটি বড় নিরাপত্তা ঝুঁকি। এর মাঝে বেলারুশ এবং ইউক্রেনে রাশিয়াপন্থীরা ক্ষমতায় থাকায় ন্যাটো এবং রাশিয়ার মধ্যে একটি বাফার জোন প্রতিষ্ঠিত ছিল।
ইউক্রেনের চতুর্থ প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচ পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু পশ্চিমাপন্থীদের বিক্ষোভের মুখে 2014 সালে ইয়ানুকোভিচ যখন পালিয়ে রাশিয়ায় চলে গেল, তখনই প্রথম বিপত্তিটা বাঁধল। ইউক্রেনের ক্রিমিয়াতে সেবাস্তোপল বন্দরই হচ্ছে রাশিয়ার একমাত্র সত্যিকারের উষ্ণজলের সমুদ্র বন্দর। এটা রাশিয়ার সবচেয়ে শক্তিশালী নৌঘাঁটিও। ইউক্রেন থেকে লিজ নিয়ে সোভিয়েত ইউনিয়ন ভাঙার পর থেকেই রাশিয়া এই বন্দর ব্যবহার করত, কিন্তু নতুন পশ্চিমাপন্থী সরকার আসায় এই লিজ নিয়ে আশঙ্কা তৈরি হয়, আর যে কারণে রাশিয়া 2014 সালেই ক্রিমিয়া দখল করে নেয়। এরপর ইউক্রেনের মাঝে থাকা রুশ ভাষীদের সাথে ইউক্রেন সরকারের গৃহযুদ্ধ শুরু হলেও সেটা দুই দেশের মাঝে সরাসরি যুদ্ধের হুমকি তৈরি করেনি। কিন্তু জেলেনস্কি ক্ষমতায় আসার পর যখন ন্যাটোর সদস্য হতে আবেদন করল, তখন পুতিনের হাতে ইউক্রেনে আক্রমণ করা ছাড়া আর কোনো উপায় ছিল না। কেননা ইউক্রেন ন্যাটোর সদস্য হলে রাশিয়া ও ন্যাটোর মাঝের বাফার জোনটাই শুধু হাতছাড়া হবে না, নিজের ঘরের একেবারে পাশেই ন্যাটোর নৌঘাটিও বসে যেতে পারে, আর সেটি হবে রাশিয়ার নিরাপত্তা এবং বিশ্ব বাণিজ্যের জন্য সরাসরি হুমকি। ফলে নিজের অস্তিত্ব, সম্মান এবং প্রভাব বজায় রাখতে রাশিয়ার কাছে যুদ্ধ ছাড়া আর কোনো বিকল্প ছিল না। আবার ফেরা যাক ন্যাটো বনাম রাশিয়াতে। এই যুদ্ধ যদি সত্যি রাশিয়া বনাম ন্যাটো হতো, তাহলে আজ বিশ্ব ধ্বংস হয়ে যেত। ন্যাটোর হাতে রয়েছে এমন অস্ত্র যেগুলো দিয়ে রাশিয়াকে কয়েকবার ধ্বংস করা যায়। একইভাবে রাশিয়ার কাছেও রয়েছে এমন অস্ত্র যা দিয়ে ন্যাটোকেও কয়েকবার ধ্বংস করা যায়। কিন্তু ন্যাটো এমন কোনো অস্ত্রই ইউক্রেনকে দেয়নি, কেননা ন্যাটো চাইনি এই যুদ্ধ শেষ হোক। তাদের লক্ষ্যই ছিল এই যুদ্ধ চালু রাখা, কেননা এটাই সেই সুযোগ যেখানে রাশিয়ার সাথে সরাসরি যুদ্ধে না গিয়েও রাশিয়াকে ধীরে ধীরে দুর্বল করা যায়। আর এটা বুঝতে কোনো রকেট সায়েন্সের প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় একটু ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের। চলুন দেখে নেই ন্যাটোর হাতে কি অস্ত্র রয়েছে আর ইউক্রেন কি অস্ত্র তাদের কাছ থেকে পেয়েছে, তাহলেই একটি অংশ পরিষ্কার হয়ে যাবে। ন্যাটোর সবচেয়ে শক্তিশালী অস্ত্রগুলোর মাঝে রয়েছে স্টেলথ ফাইটার জেট, যেমন F-35 Lightning II, Eurofighter Typhoon এবং B-2 spirit bomber. রয়েছে অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার, রয়েছে লং রেঞ্জ ক্রুজ মিসাইল যেমন টমাহক, রয়েছে hypersonic capability, space base surveillance, electronic warfare system এবং এমন ড্রোন যেগুলো আকাশে ঘন্টার পর ঘন্টা অদৃশ্য অবস্থায় ঘুরে বেড়াতে পারে। কিন্তু এর কোনোটি কি ইউক্রেন পেয়েছে? না, পায়নি। ইউক্রেন পেয়েছে জাভেলিন অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, যেটা রুশ ট্যাঙ্কের বিরুদ্ধে ভয়ঙ্কর কার্যকর। ইউক্রেন পেয়েছে স্টিঙ্গার এবং প্যাট্রিয়ট, যেগুলো আকাশ হামলার ক্ষতি অনেকটাই কমিয়েছে। ইউক্রেন পেয়েছে হাইমার্স আর্টিলারি মিসাইল, কিন্তু সেটাও সীমিত রেঞ্জের। এই সীমিত রেঞ্জের হাইমার্স দিয়েই ইউক্রেন রাশিয়ার লজিস্টিক সাপ্লাই লাইন ভেঙেছে, ডিপো ধ্বংস করেছে, কিন্তু রাশিয়ার ভেতর দিকের কোনো শহরে আঘাত হানতে পারেনি।
আসলে এটাই ছিল ন্যাটোর উদ্দেশ্য, কেননা ন্যাটো জানে যদি ইউক্রেন রাশিয়ার ভেতরে লং রেঞ্জে হামলা শুরু করে তবে রাশিয়া নিজেদের অস্তিত্ব বিপন্ন মনে করবে। আর একটি পারমাণবিক শক্তি যখন নিজেকে কোণঠাসা মনে করে তখন তারা সবচেয়ে ভয়ঙ্কর অপশনটাই বেছে নেয়, পারমাণবিক অস্ত্র। ন্যাটো এই রেড লাইন কোনোভাবেই পার হতে চায়নি। একটা বিষয় পরিষ্কার করে বলা দরকার, ন্যাটো ইউক্রেনকে কোনো মানবিক কারণে সাহায্য করেনি, তারা করেছে কৌশলগত কারণে। কেননা ইউক্রেন হচ্ছে সেই জায়গা যেখানে রাশিয়াকে আটকে রাখা যায়, যেখানে রাশিয়াকে ক্লান্ত করা যায়। ন্যাটোর ক্যালকুলেশন ছিল একদমই পরিষ্কার, Russia must be weakened but Russia must not collapse. এটাই জিও পলিটিক্সের সেই অন্ধকার নিয়ম যেটা খোলা চোখে দেখা যায় না। অন্যদিকে রাশিয়া যুদ্ধ শুরুর প্রথম কয়েক মাসে হাজার হাজার মিসাইল ছুড়েছে ইউক্রেনকে লক্ষ্য করে। এখনও প্রায় প্রতিদিনই অন্তত ডজন খানেক ছুটছে। রাশিয়া প্রথম দিকে ভেবেছিল খুব সহজেই কিয়েভ জয় করে নিবে, ফলে অত্যাধুনিক সব মিসাইলই তারা ছুটেছে। কিন্তু যখন দেখতে পেল যুদ্ধ দীর্ঘায়িত হচ্ছে এবং তারা ট্র্যাপে পড়ে গেছে, তখনই আধুনিক মিসাইল বন্ধ করে সোভিয়েত আমলের তৈরি করা পুরানো মিসাইলগুলো ব্যবহার করতে শুরু করে দিল। কিন্তু অস্ত্র যেটাই হোক সেটা ভান্ডার থেকেই খরচ হচ্ছে। এখন পর্যন্ত রাশিয়া তাদের অস্ত্র ভান্ডারের 30 থেকে 40% মিসাইল শেষ করে ফেলেছে। এই সংখ্যা আরও বহুগুণে বেড়ে যেত যদি না ইরান মিসাইলের বিকল্প হিসেবে সাশ্রয়ী আত্মঘাতী ড্রোন শাহিদ 136 নিয়ে রাশিয়ার পাশে না দাঁড়াত। একটি ক্রুজ মিসাইলের খরচ যেখানে 60 থেকে 70 লক্ষ ডলার, একটি ব্যালিস্টিক মিসাইলের খরচ যেখানে 1 কোটি ডলার পর্যন্ত হয়, সেখানে ইরানের এই ড্রোনের খরচ মাত্র 20 থেকে 50 হাজার ডলার। কিন্তু তবুও যুদ্ধে আধিপত্য ধরে রাখতে এখনও কিছু পরিমাণে আধুনিক মিসাইল রাশিয়াকে খরচ করতেই হচ্ছে, যেখানে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে কোনো আধুনিক হাই-এন্ড অস্ত্রই দেয়নি। অর্থাৎ যুক্তরাষ্ট্র বা ন্যাটো তাদের মূল শক্তি খরচই করেনি, অথচ দেদারসে খরচ করাচ্ছে রাশিয়াকে। এখন প্রশ্ন হচ্ছে, যে অস্ত্রগুলো রাশিয়া হারিয়েছে সেগুলো কি সহজেই আবার বানানো যায়? এর উত্তর হল না। আর এখান থেকেই শুরু হয় রাশিয়ার আসল সমস্যা। আজকের দিনের একটি মিসাইল শুধু বিস্ফোরক নয়, এর ভেতর থাকে guidance chip, targeting processor, navigation sensor এবং সফটওয়্যার। আর এই চিপগুলো ছাড়া একটি আধুনিক মিসাইল আসলে অন্ধ। রাশিয়ার সবচেয়ে বড় দুর্বলতা ঠিক এখানেই। রাশিয়া হাই এন্ড সেমিকন্ডাক্টর তৈরি করতে পারে না। স্নায়ুযুদ্ধের পর থেকেই তারা পশ্চিমা প্রযুক্তির ওপর নির্ভরশীল হয়ে পড়ে। আর যুদ্ধ শুরু হতেই পশ্চিমা প্রযুক্তির সেই সাপ্লাই কেটে দেয়া হয়েছে, ফলে রাশিয়া মাইক্রোচিপের সংকটে পড়েছে। এমনও হয়েছে যে সাধারণ ব্যবহার্য ইলেকট্রনিক্স পণ্য থেকে তারা চিপ খুলে নিয়ে সামরিক অস্ত্রে ব্যবহার করছে। এটাই এই যুদ্ধের বাস্তবতা।
এ কারণেই আমরা দেখেছি রাশিয়ার অনেক মিসাইলই টার্গেট মিস করছে, অনেক ড্রোন মধ্য আকাশেই ভেঙে পড়ছে, অনেক অস্ত্র প্রত্যাশিত পারফরমেন্স দিতে পারছে না, কারণ যুদ্ধ এখন ইস্পাতের নয়, সিলিকনের। এই প্রযুক্তিগত সংকট রাশিয়ার অস্ত্র উৎপাদনকে ভয়ঙ্করভাবে ধীর করে দিয়েছে। যুদ্ধের শুরুতে রাশিয়া যে গতিতে অস্ত্র ব্যবহার করেছে, সেই গতিতে নতুন অস্ত্র তৈরি করা অসম্ভব হয়ে গেছে। আর এই জায়গা থেকেই এই যুদ্ধ আর বন্দুক বোমার গল্প থাকে না, এটা হয়ে যায় অর্থনীতি, প্রযুক্তি আর ভবিষ্যতের যুদ্ধ। ক্যামেরার সামনে আমরা দেখেছি ট্যাঙ্কার মিসাইল, কিন্তু ক্যামেরার বাইরে চলেছে একটি নিঃশব্দ অর্থনৈতিক যুদ্ধ। আর এই যুদ্ধটাই ছিল রাশিয়ার জন্য সবচেয়ে মারাত্মক। চলুন শুরু করি একটি নজিরবিহীন ঘটনা দিয়ে। যুদ্ধ শুরুর পরপরই পশ্চিমা দেশগুলো রাশিয়ার প্রায় $300 বিলিয়ন ফরেন রিজার্ভ ফ্রিজ করে দেয়। এই টাকা কোথায় ছিল? এগুলো ছিল ইউরোপীয় ব্যাংকে, আমেরিকান ফিনান্সিয়াল সিস্টেমে এবং পশ্চিমা কেন্দ্রীয় ব্যাংকের ভল্টে। এক মুহূর্তের মধ্যে রাশিয়ার সেন্ট্রাল ব্যাংক নিজের টাকা নিজেই ব্যবহার করতে পারল না, বৈদেশিক লেনদেন বন্ধ হয়ে গেল। এই ঘটনা বিশ্বকে একটি বার্তাই দিয়েছে, আর তা হল, আপনি যদি পশ্চিমা অর্থনৈতিক সিস্টেমের ভেতরে থাকেন তাহলে আপনার টাকা আসলে আপনার না। এবার দেখা যাক রাশিয়ার মূল অর্থনৈতিক কাঠামোকে। রাশিয়া কোনো ডাইভার্সিফাইড অর্থনীতি নয়। তাদের আয়ের বড় অংশ আসে প্রাকৃতিক সম্পদ এবং অস্ত্র রপ্তানি থেকে। শুধু তেল ও গ্যাস থেকে আসে রাশিয়ার সরকারি আয়ের 3 ভাগের 1 ভাগ। যুদ্ধের কারণে ইউরোপ ধীরে ধীরে রাশিয়ান তেল এবং গ্যাস থেকে সরে গিয়েছে। রাশিয়া এশিয়ার কারণে, বিশেষ করে চীন এবং ভারতের কারণে ভূমিধস পতন থেকে রক্ষা পেয়েছে। কিন্তু এটা কি তাদের ক্ষতি পুষিয়ে দিতে পারবে? আংশিকভাবে পারবে, কিন্তু পুরোটা নয়। চীন এবং ভারত রাশিয়া থেকে কিনছে ডিসকাউন্টে, অর্থাৎ কম দামে। আর এই ডিসকাউন্টে বিক্রির ফলে রাশিয়ার রাজস্ব চাপের মুখে পড়েছে, আর যুদ্ধের খরচ চালাতে গিয়ে সেই চাপ শতগুণে বেড়ে গেছে। কিন্তু অর্থনৈতিক ক্ষয় এখানেই শেষ নয়। যুদ্ধের কারণে রাশিয়ার শিল্প কারখানার বড় অংশ সামরিক উৎপাদনে চলে গেছে। 3 বছর আগেও যে কারখানা গাড়ি তৈরি করত, সেটি এখন তৈরি করছে ট্যাঙ্ক। যে কারখানায় ইলেকট্রনিক্স পণ্য তৈরি হতো, সেখানে হচ্ছে ড্রোন। এর ফলে ভোক্তা পণ্য কমে গেছে, নাগরিক জীবনমান নিচে নামছে, আর দীর্ঘমেয়াদে অর্থনীতি দুর্বল হচ্ছে। এই ক্ষয় আসলে একদিনে দেখা যায় না, এটা ভেতর থেকে ধীরে ধীরে একটি দেশকে ফাঁপা করে দেয়। যেমন যুদ্ধের আগে রাশিয়ার অর্থনৈতিক প্রবৃদ্ধির হার বেশ স্টেবল ছিল। তাদের প্রবৃদ্ধি সাধারণত 2 থেকে 2.5 শতাংশের মধ্যে ওঠানামা করত, কিন্তু 2025 সালে সেটি 1 শতাংশেরও নিচে নেমে গেছে। অর্থাৎ দেশটির অর্থনীতিতে ইতিমধ্যেই যুদ্ধ প্রভাব ফেলতে শুরু করেছে।
রাশিয়ার আরেকটি নীরব ক্ষতি মানব সম্পদ। যুদ্ধ শুরু হবার পর এখন পর্যন্ত ৫ লাখের বেশি স্কিল্ড ইউথ দেশটি ছেড়ে চলে গেছে। একদিকে যুদ্ধে মৃত্যু, অন্যদিকে ব্রেন ড্রেন। আগে থেকেই মানব সম্পদে ভুগতে থাকা রাশিয়ার জন্য এই ডাবল আঘাত ভবিষ্যৎ উৎপাদন ক্ষমতাকে ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত করবে। তবে রাশিয়ার অর্জনও রয়েছে। পশ্চিমারা ভেবেছিল রাশিয়ার কারেন্সি রুবল ধ্বংস হয়ে যাবে, কিন্তু সেটা হয়নি। যুদ্ধের শুরুতে রাশিয়ার রুবলের মারাত্মক দরপতন হলেও এখন সেটি স্থিতিশীল। আবার পশ্চিমারা রাশিয়ার অর্থনীতিকে যতটা দুর্বল ভেবেছিল, রাশিয়ার অর্থনীতি ততটাও টালমাটাল নয়। যুদ্ধের শুরুর দিকে রাশিয়ার মুদ্রাস্ফীতি ১০% উপরে পৌঁছে গেলেও বর্তমানে এটি ৬% নেমে এসেছে। অভ্যন্তরীণ সুদের হারও কমে এসেছে। ন্যাটো জানে রাশিয়া আজ ভাঙবে না, কিন্তু তারা এটাও জানে যে যুদ্ধের কারণে রাশিয়ার যে ক্ষয় হয়েছে সেটা একদিন ফল দিবেই। হয়তো ১০ বছর, ২০ বছর কিংবা আরও বেশি, তবুও দিবেই। এই যুদ্ধ রাশিয়াকে কয়েক দশক পিছিয়ে দিয়েছে, আর এটাই ছিল পশ্চিমাদের পরিকল্পনা। কেননা শত্রুকে যতটা দুর্বল করা যায় সেটা নিজেদের জন্যই ভালো। অবশ্য এর জন্য পশ্চিমাদেরকেও অনেক অর্থই খরচ করতে হয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এইসব ক্ষতির মাঝে কে সবচেয়ে বেশি লাভবান হল? যুদ্ধের ইতিহাসে একটি কঠিন সত্য আছে, যে দেশ যুদ্ধের মাঠে থাকে সে দেশ সাধারণত সবচেয়ে বেশি হারায়, আর যে দেশ যুদ্ধের বাইরে থেকে খেলা নিয়ন্ত্রণ করে সে দেশই সবচেয়ে বেশি লাভ করে। রাশিয়া ইউক্রেন যুদ্ধেও এই নিয়ম ভাঙেনি। এই যুদ্ধের সবচেয়ে বড় বিজয়ী আসলে যুক্তরাষ্ট্র। প্রথমেই আসা যাক যুক্তরাষ্ট্রের সামরিক লাভের কথায়। এই যুদ্ধ যুক্তরাষ্ট্রকে দিয়েছে এক অমূল্য জিনিস, লাইভ ব্যাটলফিল্ড ডেটা। যুদ্ধক্ষেত্রে তারা দেখেছে রাশিয়ান ট্যাঙ্ক কতটা দুর্বল, তাদের মিসাইল কতটা নির্ভুল, তাদের ড্রোন কতটা কার্যকর। এসব ডেটা এখন পেন্টাগনের সার্ভারে জমা আছে। এই যুদ্ধ থেকে শেখা তথ্যই ভবিষ্যতের যে কোনো বড় যুদ্ধে যুক্তরাষ্ট্র তথা ন্যাটোর জন্য সবচেয়ে বড় অস্ত্র হবে। এটা এমন এক সুবিধা যার মূল্য ডলারে মাপা যায় না। যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বড় লাভ হচ্ছে এনার্জি মার্কেট। যুদ্ধের আগে ইউরোপ রাশিয়ান গ্যাসের ওপর ভয়ঙ্করভাবে নির্ভরশীল ছিল। জার্মানি, ইতালি, ফ্রান্স সবাই নির্ভর করত রাশিয়ার গ্যাসের ওপর। কিন্তু যুদ্ধ শুরু হতেই এই নির্ভরতা ভেঙে যায়। ইউরোপ বাধ্য হয় নতুন সরবরাহকারী খুঁজতে, আর সেই জায়গায় চলে আসে যুক্তরাষ্ট্র। আমেরিকান এলএনজি ইউরোপের বন্দরে বন্দরে পৌঁছাতে শুরু করে। যুদ্ধের কারণে গ্যাসের দাম বাড়ে আর যুক্তরাষ্ট্রের মুনাফা বাড়ে। মার্কিন এনার্জি কোম্পানিগুলো রেকর্ড প্রফিট করেছে।
রাশিয়া যেখানেই বাজার হারিয়েছে, সেই বাজারই দখল করেছে যুক্তরাষ্ট্র। আর তাদের তৃতীয় লাভ হচ্ছে ন্যাটো। এই যুদ্ধের আগে অনেকেই বলতো ন্যাটো নাকি অপ্রয়োজনীয় হয়ে গেছে, কিন্তু এই যুদ্ধ ন্যাটোকে আবার জীবিত করে তুলেছে। ইউরোপ বুঝে গিয়েছে তারা একা নিরাপদ নয়। যে ফিনল্যান্ড এবং সুইডেন দশকের পর দশক ধরে নিরপেক্ষ ছিল, তারাও এই যুদ্ধের কারণে ন্যাটোতে যোগ দিয়েছে। আর যুদ্ধের আগ পর্যন্ত ন্যাটোর বড় ব্যয় যুক্তরাষ্ট্রকে বহন করতে হয়েছে, কিন্তু এখন যুক্তরাষ্ট্র সদস্যদের উপর চাপ প্রয়োগ করে তাদেরকেও ব্যয়ের ভার বহন করাচ্ছে। যুক্তরাষ্ট্রের জন্য চতুর্থ লাভ হচ্ছে ইউরোপের নির্ভরতা। এই যুদ্ধ কিন্তু ইউরোপকে কৌশলগতভাবে আরও দুর্বল করেছে। ডিফেন্স, এনার্জি, পররাষ্ট্রনীতি সবখানেই ইউরোপকে ওয়াশিংটনের দিকে তাকাতে হয়েছে। ইউরোপ বুঝেছে আমেরিকা ছাড়া তাদের নিরাপত্তা অসম্পূর্ণ, আর এটাই যুক্তরাষ্ট্র চেয়েছিল। এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়, চীন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ চীনের জন্য ছিল একটি লাইভ সতর্কবার্তা। চীন দেখেছে পশ্চিমা বিশ্বকে চ্যালেঞ্জ করলে কিভাবে ফরেন রিজার্ভ ফ্রিজ হয়ে যায়। চীন দেখেছে পশ্চিমারা অবরোধ দিয়ে কিভাবে সাপ্লাই চেইন কেটে দেয়। তাই তাইওয়ান ইস্যুতে চীনের হিসাব এখন আরও জটিল। এই যুদ্ধ কিন্তু একটা জিনিস পরিষ্কার করে দিয়েছে, ২১ শতকের যুদ্ধ শুধু ফ্রন্টলাইনে হয় না, যুদ্ধ হয় ব্যাংকের ভল্টে, ডেটা সেন্টারে, এনার্জি মার্কেটে এবং সাপ্লাই চেইনে। আর এইসব জায়গায় যুক্তরাষ্ট্রের প্রভাব সবচেয়ে বেশি। এই কারণেই এই যুদ্ধ যুক্তরাষ্ট্রকে আরও শক্তিশালী করেছে। তবে যুক্তরাষ্ট্রের আরও একটি লাভ রয়েছে, সেই হিসাবটা একটু পরে আসছি। তার আগে চলুন জানি এত লাভের মধ্যেও সবচেয়ে বেশি ক্ষতি কার হয়েছে। যুদ্ধের সবচেয়ে নিষ্ঠুর সত্যটা হচ্ছে, যারা যুদ্ধ করে তারা সাধারণত যুদ্ধের গল্প লেখে না, তারা শুধু এর মূল্য দেয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধে সেই মূল্যটা সবচেয়ে বেশি দিয়েছে ইউক্রেন। ইউক্রেনের শহরগুলো আজ ধ্বংসপ্রাপ্ত। তাদের প্রায় ২০% ভূমি আজ রাশিয়ার কাছে বেদখল। অন্যদিকে কারখানা নেই, রাস্তাঘাট নেই, বিদ্যুৎ নেই। আর সবচেয়ে বড় কথা, একটি পুরো প্রজন্ম বড় হচ্ছে যুদ্ধের মাঝে। এই ক্ষতি শুধু আজকের না, এই ক্ষতি আগামী কয়েক দশকের। লক্ষ লক্ষ ইউক্রেনীয় দেশ ছাড়তে বাধ্য হয়েছে, তাদের অনেকে আর কখনো ফিরবেও না। যুদ্ধেও নিহত হয়েছে লাখখানেকের ওপরে। একটি দেশের সবচেয়ে বড় শক্তি তার মানুষ, আর ইউক্রেন তার জনগণকেই এই যুদ্ধে সবচেয়ে বেশি হারিয়েছে, যেটা ভবিষ্যতে ইউক্রেনের অর্থনীতিতে মারাত্মক প্রভাব ফেলবে। ইউক্রেন চেয়েছিল এই যুদ্ধ জিততে, কিন্তু ইউক্রেনকে দেয়া হয়েছিল শুধু টিকে থাকার মতো শক্তি, জয়ের মতো নয়। কারণ যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য কখনোই ছিল না ইউক্রেনকে একটি সুপার পাওয়ার বানানো। তাদের উদ্দেশ্য ছিল রাশিয়াকে চেক করে রাখা, আর তাদের এই কৌশলে ইউক্রেন ছিল সামনের সারির ঢাল, অর্থাৎ বলির পাঠা।
যুক্তরাষ্ট্রের লক্ষ্য অর্জিত হয়ে গেছে, আর তাই তো তারা চাচ্ছে এই যুদ্ধের ইতি টেনে নিজেদের ক্ষমতা আরেকবার জাহির করা। অর্থাৎ যুদ্ধ বাঁধিয়েছেও তারা, এখন আবার তারাই যুদ্ধ থামিয়ে বিশ্বের কাছে শান্তির রোল মডেল হতে চাচ্ছে। আর এই যুদ্ধ থামানোর দর কষাকষিতে ক্ষতি যদি কারো হয়, তবে সেটা যে ইউক্রেনেরই হবে সেটা বলাই বাহুল্য। আর আমেরিকার যে লাভের কথা এখন পর্যন্ত বলা হয়নি, সেই লাভটি শুরু হবে আসলে যুদ্ধ শেষ হলে। যুদ্ধ শেষ হলেই ইউক্রেনের পুনর্গঠনের জন্য শত শত বিলিয়ন ডলারের প্রয়োজন হবে। রাস্তাঘাট, বিদ্যুৎ কেন্দ্র, শহর, বন্দর সবকিছুই নতুন করে বানাতে হবে। আর এই বিনিয়োগ আসবে কোথা থেকে? এগুলো আসবে পশ্চিমা ব্যাংক, পশ্চিমা কনস্ট্রাকশন কোম্পানি এবং পশ্চিমা ফিনান্সিয়াল ইনস্টিটিউশন থেকে। অর্থাৎ যুদ্ধের ধ্বংস আসলে পশ্চিমা অর্থনীতির জন্য নতুন বাজার। আর যুক্তরাষ্ট্র কিন্তু ইতিমধ্যেই রেয়ার আর্থ মিনারেল চুক্তি করে ফেলেছে। যুদ্ধ শেষে এই বিরল খনিজগুলো উত্তোলন করে আরেক দফা লাভবান হবে যুক্তরাষ্ট্র। এই পুরো যুদ্ধ থেকে একটি বিষয় পরিষ্কার হয়ে গেছে যে দ্রুত যুদ্ধ শেষ করার কোনো ইচ্ছাই যুক্তরাষ্ট্রের ছিল না। তাদের লক্ষ্যই ছিল একটি দীর্ঘ ক্ষয়। রাশিয়া ধীরে ধীরে দুর্বল হবে, ইউক্রেন ধীরে ধীরে ক্লান্ত হবে, ইউরোপ ধীরে ধীরে তাদের উপর নির্ভরশীল হবে, আর যুক্তরাষ্ট্র ধীরে ধীরে আরও শক্তিশালী হবে। এটাই ছিল এই যুদ্ধের নকশা। এটাই সেই গল্প যে গল্প আমরা খুবই কম শুনি, যে গল্প কেউ বলে না।